আসসালামু আলাইকুম, this is Hasin. এই যে হাতের মধ্যে নিয়ে নিয়েছি এতগুলো ঝাল টমেটো সস, আর এখানে আছে চিলি সস, দুইটা মিক্স করে আমি ইউজ করব। এই যে এখানে নিয়ে নিয়েছি ওখানকার চিলি সসটা আর ঝাল টমেটো সসটা, আর এখানে আছে সয়া সস। ও, এখানে আমি এগুলো মিক্স করে নিব। আর বলতেই তো ভুলে গেছি যে আসলে রান্নাটা করছি কি। হঠাৎ ভূত চাপলো যে কালাভুনা রান্না করব, তো that's why কালাভুনার মশলা রেডি করছি। তারপরে এই যে এগুলো সব রেডি করছি, এখানে কিউব করে কাটা পেঁয়াজ আছে আর কুচি করে রাখা পেঁয়াজ আছে। আর এই যে আমার সিক্রেট একটা মশলা, এই মশলাটা কালাভুনাতে ইউজ করা হয়। যদিও আপনি রাঁধুনির প্যাকেটটাও ইউজ করতে পারেন আপনারা, ওইটাতেও বেশ ভালো হয়। তো আমি এই মশলাটা রেডি করে রাখছি, যেহেতু কালাভুনাটা আমার বেশ পছন্দের। তো এই তো সস দিয়ে কিছুটা আদা রসুন বাটা দিয়ে নিয়েছি, আর দিব অনেকগুলা তেল, সরিষার তেল অফকোর্স, রাঁধুনির তেলটা আমার বেশ ভালোই লাগে। এই তো তারপরে মশলাটা অনেক অনেক করে দিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছিলাম প্রায় 1.5 কেজির একটু বেশি গরু মাংস। এই তো তারপর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন এটাকে এর ভিতরে দিয়েছি লবণ, স্বাদ মতো লবণ। এরপরে আমি জানি আমি am not a professional chef, but আমি যেগুলো করি আপনাদের সাথে শেয়ার করতে ভালো লাগে, that's why share করি। তো এই তো এটা আমি ভালোভাবে মেখে নিচ্ছি, গ্লাভস পরে মেখে নিচ্ছি, যেহেতু আমার স্কিনটা একটু সেন্সিটিভ, সো এটা জ্বলে, হাতটা জ্বলে আমার। তো চুলাটা অন করে নিই। দেখেন চুলার মধ্যে দুধ গরম করতে গিয়ে দুধ ফেলে দিয়ে কি অবস্থা করছি। দুধের থেকে সরে গেলেই কেন জানি দুধ উতলে পড়ে যায়। এটা আমার সাথে হয় নাকি আপনাদের সাথেও হয় জানি না। এই তো এটা দিয়ে দিলাম, দিয়ে একটু হাত ধোয়া পানি দিয়েছিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এটা বেশ একটু লেন্দি রান্না, এটা আপনারা জানেন, যারা প্রফেশনাল শেফ তারা তো জানেনই। সবসময় রান্নার ভিডিও যারা দিয়ে থাকেন, তো সময় সাপেক্ষ ব্যাপার। যদিও আমার শরীরটা বেশ খারাপ, তারপরও কেন জানি ভূত চাপলো যে একটু কালাভুনা রান্না করি। আর ইউজুয়ালি তো আমি এটাই করি, ইদানিং রেস্টুরেন্টে যেয়ে খেতে আমার একদমই ভালো লাগে না। আসলে হাইজিন ব্যাপারটাও একটু মেনটেন করি ইদানিং, প্লাস হচ্ছে ওদের খাবার দাবার আসলে কি দেয় না দেয়, মানে রেস্টুরেন্টটা একটু অ্যাভয়েড করারই ট্রাই করি। এই তো এটা ভাজা ভাজা হয়ে আসছে, বেশ কিছুক্ষণ ধাপে ধাপে আমি কিন্তু এটা কষিয়ে নিয়েছি, তারপরে পানি দিয়ে দিয়ে এটা মাংসটাকে সেদ্ধ করে নিয়েছি। দেন নেক্সটে একটা অল্প কিছু মশলা আছে, সেটা লাস্টের দিকে দিতে হয়, ওইটাও আমি আপনারা চাইলে কমেন্ট করে জানাবেন, আমি এটা পরবর্তী ভিডিওতে এই মশলাটার রেসিপিটা শেয়ার করে দিব ইনশাল্লাহ। তো এই তো মশলাটা লাস্টের যে মশলাটা দেওয়ার অল্প একটু, এটা আমি অ্যাড করে দিলাম। এখানে অ্যাড করব কিউব করে কাটা পেঁয়াজটাও অ্যাড করে দিব। দেন অ্যাড করব একটু tomato sauce. Actually tomato sauce না, ওটা হচ্ছে ঝাল যে টমেটো সসটা, যদিও আমি টমেটো সসটা ইউজ করি নাই, আমি ওখানে অ্যাড করে দিয়েছিলাম চিলি সস, যেটা আমি দেখিয়ে দিচ্ছি একটু পরে। এই যে দেখেন অলরেডি তেল উঠে আসছে। তো এই পর্যায়ে আমি এই যে চিলি সসটা অ্যাড করে দিয়েছি, যে চিলি সসটা আমি ফার্স্টে দেখিয়েছিলাম। আর এই যে কিউব করে কেটে রাখা পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, যেটা আমি কুচি করা পেঁয়াজ কুচির সাথেই রেখেছিলাম। এই তো এই পর্যায়ে এটা ভালো করে মিক্স করে, আর সবচেয়ে বড় কথা এই পর্যায়ে এইগুলো অ্যাড করার পরে যখন আপনার মাংসটা সেদ্ধ করে ঝোলটা গাঢ় হয়ে আসতেছে, এই পর্যায়ে একদমই মৃদু আঁচে রান্না করতে হবে। আর যেহেতু একটু ঝাল ঝাল খাবো, সো আর আমার কাঁচামরিচের স্মেলটা অনেক ভালো লাগে, that's why আমি 3-4টা কাঁচামরিচ দিয়ে এটা ঢাকনা দিয়ে বসিয়ে দিচ্ছি। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। Thanks for watching. Like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। টাটা।